আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বাহার ইলেকট্রনিক্স সার্ভিসিং সেন্টার, সোনার বাংলা মার্কেট, শ্রীমঙ্গল। আমাদের কাছে ইলেকট্রনিক্স পার্টস খুচরা এবং পাইকারি বিক্রি করা হয়। রিমোট আইটেম, সব ধরনের টিভির remote item, smart, non smart টিভির রিমোট পাওয়া যায়। অ্যাম্পলিফায়ার সার্কিট পাওয়া যায়। এলইডি টিভির backlight, Android T V box, smart box পাওয়া যায়। কম প্রাইজের মধ্যে ফ্যান পাওয়া যায় আমাদের কাছে। আপনারা খুচরা পাইকারি নিতে পারবেন। সকল প্রকার ইলেকট্রনিক্স পার্টস, আইপিএস বানানো হয়। প্রয়োজনে যোগাযোগ করবেন। L E D light, A C D C light, backup light বানানো হয়। গ্যারান্টি যুক্ত মাল পাওয়া যায়। ইলেকট্রনিক্স পার্টস সব ধরনেরই পেয়ে যাবেন আমাদের কাছে। মোটর, ব্লেন্ডার আইটেম, ইলেকট্রিক চুলার আইটেম পাওয়া যায়। মাল্টিপ্লাগ পাওয়া যায়। এছাড়া আরও অনেক প্রকার ইলেকট্রনিক্স পার্টস পেয়ে যাবেন আমাদের কাছে। প্রয়োজনে যোগাযোগ করবেন। আমাদের কাছে ইলেকট্রনিক্স সকল প্রকারই মাল পাওয়া যায়। প্রয়োজনে যোগাযোগ করবেন। আমরা আপনাদের যে কোনো টিভি।